আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি 3 ইউনিটের বাড়ি প্ল্যান নিয়ে আলোচনা করব এবং আমাদের দেখতে পাচ্ছেন আমরা একটি পুরা ডিজাইনটি আমরা কমপ্লিট করার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে 3 ইউনিটের যে বাড়ি প্ল্যানটি হচ্ছে কত শতকের মধ্যে হচ্ছে এবং এই 3 ইউনিটের বাসা প্ল্যানটি কত তলা হবে এবং কত টাকা কস্টিং পড়বে এই বাড়িটি করতে আমরা আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমে আমরা বলবো যে জায়গার এরিয়াটা, জায়গার যে এই কত শতক জায়গার মধ্যে এই বাড়িটি হচ্ছে, এটা হচ্ছে 6 শতক জায়গার মধ্যে এই বাড়িটি হচ্ছে। আপনারা যে জায়গার এরিয়াটা দেখেন, মাত্র সামনের দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি 64 ফিট বাই পিছনের দৈর্ঘ্য আছে 59 ফিট 6 ইঞ্চি, এবার ডান দিকে যে প্রস্থটি আছে 53 ফিট 6 ইঞ্চি বাই এদিকে আছে 36 ফিট 3 ইঞ্চি, আবার 3 ফিট একটি কার্ভ হওয়ার পর আবার 15 ফিট আছে। এই হচ্ছে আমাদের জায়গার এরিয়াটি। এটা হচ্ছে আমার 3 ইউনিটের বাসার প্ল্যান এবং আমাদের গ্রাউন্ড ফ্লোর আমার রাখা হচ্ছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর আমরা রাখছি শুধু এইটুকু যে অংশটুকু আছে এটা পার্কিং করেছি এবং বাকিটুকু অংশ আমরা 2 ইউনিট প্ল্যান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিপিক্যাল ফ্লোরটা আমরা যদি আলোচনা করি তাহলে আমাদের গ্রাউন্ড ফ্লোর আলোচনা করা লাগবে না, কারণ একটা আলোচনা করলে আমার দুইটা আলোচনা হয়ে যাবে। আমরা যে প্রথমে আমরা দেখি আমরা যে 3টে ইউনিট, আমরা প্রথমে সিঁড়ি ঘর যে আসার পর আমাদের যে বড় ইউনিটটা যেটা আছে, সবচেয়ে বড় ইউনিট 3 বেডরুম নিয়ে যে একটা ইউনিট আছে, সেই বেডরুমটা আমরা সেই ইউনিটটা আমরা আলোচনা করব। প্রথমে প্রবেশ করার পর আমার ড্রয়িং এবং ডাইনিং আমার পাশাপাশি রাখা হয়েছে এবং পাশাপাশি একটা কিচেন রাখা হয়েছে। ড্রয়িং ডাইনিং মোটামুটি একটু বড় আছে, 20 ফিট বাই 13 ফিট 5 ইঞ্চি এবং কিচেনটা 8 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট আছে, মোটামুটি বড় আছে। এবং তিনটি বেডরুমের মধ্যে একটি বেডরুম হচ্ছে মাস্টার বেডরুম, বাকি দুইটি বেডরুম হচ্ছে কমন বেডরুম। আমার একটা মাস্টার বেডরুম যেটা আছে এবং সাথে একটা এল আকৃতি একটি বারান্দা আছে, সুন্দরভাবে গোছে রাখা হয়েছে। এবং আমাদের আপনারা যদি দেখতে পারেন আমাদের যে ড্রয়িংটা করা হয়েছে পুরোটা গ্লাস, এটি গ্লাস হবে, পুরোটা ভেন্টিলেশনটা সুন্দরভাবে একটি আলো দিয়ে দিবে এবং সুন্দরভাবে একটা প্রাকৃতিক ন্যাচারাল বাতাস পাবো, দুইটাই আমরা পেয়ে যাবো। এবং আমাদের যে কমন টয়লেটটা আছে, এই কমন টয়লেটে দুটি বেডরুম ব্যবহার করবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দুটি বেডরুমের সাথে দুটি বারান্দা দেওয়া আছে। এবং আমাদের এই ইউনিটটা আমরা আলোচনা করলাম এবং পাশাপাশি আমাদের দেখতে পারেন যে আমাদের দুটি ইউনিট আর যে দুটি ইউনিট আছে সাজানো, সেই দুটি ইউনিটের মধ্যে দুটি বেডরুম করে একটা করে ইউনিট সাজানো হয়েছে। প্রথমে যে আমরা প্রবেশ করার পর আমাদের যে এই ইউনিট ফার্স্ট যে এই দ্বিতীয় ইউনিটটা আছে, সেই ইউনিটে আমরা 15 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট মোটামুটি একটা ভালো একটা ড্রয়িং এবং ডাইনিং রুম পেয়েছি এবং পাশাপাশি একটা কিচেন রাখা হয়েছে এবং টয়লেট। এবং এই দুটি বেডরুমের মধ্যে এই বেডরুম আছে মাস্টার বেডরুম, এই বেডরুমটা নিয়ে আমার কমন টয়লেট ব্যবহার করা হয়েছে এবং একটা লবি রাখছি যাতে একটা সুন্দরভাবে একটা আলো বাতাস এই পাস হতে পারে। এবং সেম ক্যাটাগরিতে আমাদের এই ইউনিটটা সাজানো আছে। এই ইউনিটটা ড্রয়িং ডাইনিং পেয়েছি 17 ফিট 10 ইঞ্চি বাই 14 ফিট 2 ইঞ্চি এবং পাশাপাশি আমাদের যে দুটি বেডরুম আছে তার মধ্যে এই বেডরুমটা আমরা রাখছি মাস্টার বেডরুম এবং আর একটি বেডরুম রাখছি সেটা কমন বেডরুম এবং সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এবং এই কমন বেডরুমের লোক এখানে আশা পাই এখানে একটু টয়লেটটা তার এখানে রাখা হয়েছে। কমন টয়লেট এই 8 ফিট 8 ইঞ্চি বা 4 ফিট 6 ইঞ্চি, মোটামুটি কমন টয়লেটটি একটু বড় রাখা আছে এবং কিচেনটা একটু মোটামুটি আলাদা একটা সেপারেট করে দেওয়া আছে 5 ফিট 10 ইঞ্চি বা 8 ফিট 8 ইঞ্চি এবং একটা লবি আমরা রেখে দিচ্ছি। এই যে আমার 3 ইউনিট বসা প্ল্যান, এই দুইটি ইউনিট মিলিয়ে আমাদের এই ইউনিটটা আমার সাজানো আছে এবং আমাদের যে 3 বেডরুমের যে ইউনিটটা আমরা সাজাচ্ছি সেই ইউনিটটা গোটাল আউট করে দেওয়ার পর সেই ইউনিটটাকে আমরা পার্কিং করেছি এবং প্রথমে এন্ট্রি আমরা কয়েকটি ধাপ এড়িয়ে আমরা প্রথমে আমরা ফ্লোর হাইটে লবিতে প্রবেশ করবো, বাকি যে দুইটি ইউনিটে আমরা উঠতে পারবো। এই হচ্ছে আমাদের তিনটি ইউনিটের বাড়ি প্ল্যান এবং 6 শতক জায়গার মধ্যে তিনতলা এই বাড়িটি হবে তিনতলা বাড়ি প্ল্যান। আমরা দেখতে পাচ্ছেন আমাদের কলাম আছে, একটা সাইজ, কলামের সাইজও মোটামুটি বাড়ছে 12-15 করে যাচ্ছে, আর কয়েকটি হচ্ছে 12-18 মোটামুটি পর্যায়ে আছে কলামের সাইজ এবং 10টা 10টা করে 16 মিলি রড এবং 6টা 8টা 16 মিলি রড আছে। এই হচ্ছে আমাদের কলামের সাইজ এবং আমাদের যে ফাউন্ডেশনের সাইডে মোটামুটি পর্যায়ে একটু আসছে 8 ফিট বাই 6 7 7 8 8 6 6 আসছে। এই যে ফাউন্ডেশনের সাইজ। তো মোটামুটি একটা পর্যায়ে যে এস্টিমেট আমরা করার পর আমরা একটা দাঁড় করাইলাম যে এই কত টাকা খরচ পড়তেছে। আমরা দেখলাম যে এই তিনতলা বাড়িটি কমপ্লিট করতে লাগতেছে 55 লক্ষ টাকা, সেটা হচ্ছে শুধু ছাদে লাগবে। যেহেতু আমাদের ইউনিটটা অনেক বড়, হ্যাঁ, আমাদের তিনটা এই ছাদের এরিয়ার ভলিউমটা অনেক বড় হয়েছে, মোটামুটি পর্যায়ে প্রায় 2700 স্কোয়ার ফিটের এই বাড়িটি হচ্ছে। এই 2700 স্কোয়ার ফিটের বাড়িটি মোটামুটি একটা বড় একটা বিল্ডিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভলিউম যত বাড়বে কস্টিং তত বাড়বে। এই 55 লক্ষ টাকা শুধু ছাদ দিতে লাগবে তিনটে ছাদ কমপ্লিট করতে এবং ফিনিশিং ওয়ার্ক লাগতেছে আরো 40 লক্ষ টাকা, ফিনিশিং ওয়ার্ক লাগবে 40 লাখ টাকা, এসে আপনার 95 লাখ টাকা লাগবে এই তিনতলা বাড়িটি কমপ্লিট করতে। আশা করি আপনাদের যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে আমার জানাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের আমরা অ্যান্সার দিয়ে দিব। ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আরো ভিডিও আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সাথে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।